কি বলছি?
একটা বলবো হ্যাপি ক্রিসমাস, আর কিছু না।
আচ্ছা, আর কিছু নয়।
600 করে মাংস খাওয়া যায়?
মিষ্টি ভালো আছে, কিন্তু মেজে ভালো নেই।
আচ্ছা, আর আচ্ছা,
দারুণ ফিস্টি হয়েছে, অনেকদিন পরে ফিস্টি খেলাম।
হ্যাঁ
সাথে একটু বড় বৌদি হলে ভালো হতো।
বাবা।
মাংসটা কম হয়ে গেছে।
Hello guys, welcome back to another blog. তো আজকের আরও একটি ইন্টারেস্টিং ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকের এই ব্লগটা বেশ ইন্টারেস্টিং এবং মজাদার হতে চলেছে। তো আজকে হচ্ছে 25শে ডিসেম্বর, মানে মেরি ক্রিসমাস। তোমাদের সকলকে প্রথমে মেরি ক্রিসমাসের শুভেচ্ছা। তো আজকে 25শে ডিসেম্বরে কি করব না করব সেগুলো তো পরে দেখাবো। তো তার আগে সকালবেলা উঠেই যা দেখলাম তাতেই বেশ ব্লগ করতে হেভি মজা আসছে। কেন আজকে 25শে ডিসেম্বরের সকালবেলায় বাড়িতে তৈরি হচ্ছে লুচি আর আলুর কষা, ঠিক আছে? তো সেই ব্লগ ভিডিও তোমাদের জন্য না বানিয়ে তো থাকতে পারি না, তাই ফটাফট তোমাদের জন্য ব্লগ স্টার্ট করলাম। তো দেখো কীভাবে লুচি তৈরি হচ্ছে আর আলুর কষাটা কীভাবে তৈরি হচ্ছে ব্লগে দেখো, ঠিক আছে? তো চলো ব্লগটা শুরু করা যাক। তো লুচি ফাইনালি তৈরি হয়ে গেছে। এবারে আলুর দম হচ্ছে, আলুর দম না আলুর কষা, আলুর কষা হচ্ছে।
আলুর কষা,
এই যে আমাদের রান্নি বসে আছে। কে কে দিয়ে আলুর কষা করলে তুমি?
আলু আর ধনেপাতা আর আদা।
মানে আর কিছু মশলা লাগেনি?
হ্যাঁ লেগেছে।
কি কি সেটা তো বলবো নাকি?
জিরা গুঁড়ি আর লঙ্কা গুঁড়ি, হলুদ গুঁড়ি আর নুন
নুন তো দিতেই হবে, নুন ছাড়া কি রান্না হয়?
আর তেল
সেটা তো দিতে হয়।
আর জল।
তো আলুর কষা মোটামুটি ফুটতিছে, আর এই যে লুচি তৈরি হয়ে গেছে। তো আজকে 25শে ডিসেম্বরের সকালে আলু কষা আর লুচি মানে ব্যাপারটাই আলাদা। তো ফিস্ট তো হবে, মাংস টাংস তো দুপুরে হবে, তো সেটা পরে দেখাবো তোমাদেরকে। তো সকাল সকাল উঠেই দেখছি দাঁত মাজার পরেই এখানে লুচি হয়ে গেছে আর পাশে আলুর কষা হচ্ছে। তো হয়ে গেলে তারপরে খাবো, খেয়ে তারপরে মাংস আনতে যাবো, ফিস্ট হবে, বাড়িতেও হবে, ঠিক আছে? Merry Christmas.
Merry Christmas সবাই।
একটু নুন হবে। তো মোটামুটি এখন যেটা বলতিছে যে আলুর কষা রেডি হয়ে গেছে। তো আলুর কষাটা নামালেই ফটাফট খাওয়া দাওয়া করে তারপরে বেরিয়ে যাবো ফিস্টির জন্য। ফিস্টি করতে যাবো ট্যান ট্যান মাঠে। তুমি যাবো নাকি? আমাকে কে নিয়ে যাবো?
তো আলুর কষাটা রেডি হয়েছে না, মা তাড়াতাড়ি লুচি খেয়ে ফিস্টি করতে যাবে না, ঠিক আছে। তো গাইস মশলা বাজার টাজার ওদের করে দিয়ে এলাম, দিয়ে বাড়ি থেকে যাচ্ছি এখন আর কি। তো এখন এই যে উনুন আর এর ভিতরে সেই শালপাতার খুঁড়িগুলো আছে, তো এগুলো নিয়ে এখন যাচ্ছি। মোটামুটি মাঠে বৃষ্টি হবে। তো এটা মোটামুটি ভালো ভারী আছে তাহলে 5 কিলো মতো, বেকার দায়িত্ব নিলাম এটা। তো ফটাফট চলো তোমাদের সাথে ওখানে গিয়ে দেখাচ্ছি একবারে, ঠিক আছে। তো চলো। তো এখন এই যে মাঠে চলে আসছি, কিন্তু মাঠে এসে দেখি যে ওরা কেউ আসেনি। তো আবার যাচ্ছি মামা ঘরে পাড়ার দিকে। তো এই যে দেখো যাচ্ছি মামা ঘরে পাড়ার দিকে, ওই পাশে সব সালা মানে মুরগি ছাড়াইতে, আর আমি এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, সেখানে খাল ধারে উনান ফুনান রেখে দিয়ে পালিয়ে আসছি, ঠিক আছে। তো আমাদের মুরগি ছাড়ানো চলছে, এই যে দুই কষায় লাগছে, বাঁকা কষায়। হাই বলো, হাই বলো বাঁকা কি কষায়।
হাই।
আমাদের এই যে মতিবাবু জামাই দেখছো, 2 পিস মাল। লোক কজন বে?
সাতজন।
7 জনে 2 পিস মাল, ঠিক আছে। তো এদিকে আশেপাশে কী হয় দেখি, এই যে এই পাশে আর 1 2 3 4 5, 5 মাল, মানে এই 7 মাল। হাই বলো, হাই বলো জামাই।
সাহায্য একটু চাল হবে,
না বে কেউ বেশি দিতে হবে। হাই বলো, হাই হাই
চালিয়ে নিয়ে
হাই হাই বলো, হাই
হাই। হ্যাঁ
হাই বলো, হাই।
হ্যাঁ আচ্ছা তাহলে চল যা।
না মামি আলাদা লোক, মামি আলাদা লোক, আমরা ফিস্টির লোক। তো এবার ফটাফট মাঠ যেতে হবে, ঠিক আছে। আবে উনানলে চলে আসছি, হ্যাঁ ফটাফট উনান গিয়ে উনান ঠিক করতে হবে, চলো। তো এবারে জল ছাড়া হবে, তো জল আসবে এখানে। এই যে এটা একটা ডিবা, এটা একটা ডিবা, আর সেখানে ডিবা, হ্যাঁ সে ভর্তি ডিবা, 3 ডিবা জল নিয়ে যাবো, ওই জলটা হলে হয়ে যাবে, ঠিক আছে, হয়ে যাবে তো। এটা যে যার যে ডিবাটা হচ্ছে সে তার সেই ডিবাটা বইবে।
এটা ধোয়া ফোয়া যা রান্না মধ্যে হলো এটা খাবার জন্য
হয় সেখানে আছে আরও জল, ঠিক আছে।
ছাড়বে বললো তো গেছে।
তো আমরা এখন জল বইতেছি, ওই যে বাঁকা আমাদের পিছনে মাংস নিয়ে ঘুরেটে, ঠিক আছে। শালা কি ভারী, ঠিক আছে। বাঁকা এই দেখো, বাঁকা আগে মাংস নিয়ে ঘুরেটে, এই দেখো
ওই মাংস লে ঘুরবি না তো কি লে ঘুরবি?
বাঁকা ঠিক লাইনে আছে, বে লাইন একটুকু হয়নি। তো ফাইনালি আমরা মাঠে পৌঁছে গেছি এখন। তো মাঠে সব জিনিসপত্র নিয়ে আসতে পুরো হাঁপিয়ে গেলাম। এই যে সব কিছু চলে আসছে অলরেডি। আমাদের মতি জামাইবাবু, কসাই জামাইবাবু কাটাকাটি শুরু করে দিয়েছে। এই যে দেখো মাল পিস পিস হয়ে গেছে, ঠিক আছে।
এবার মাটি পড়ে যাবে।
এই যে বাঁকা বুঝছে, এই যে আমাদের কার্তিকবাবু, অনিমেষ, এই যে আমাদের বঙ্কাবাবু, আর সেপাশে দেবা জামাই, আর সেপাশে তিনটা বডিগার্ড নিয়ে আসছি, ঠিক আছে।
দে দে মারতে লেগে
তো কোনো কথা হবে না। তো এখানে আদা রসুন বাটা হয়ে গেছে, এখানে এখানে মশলাপাতি সব আছে, মশলাগুলো কাটতে হবে, ঠিক আছে। তো থাকো ব্লগটাতে, ফুল টু এনজয় হবে, ঠিক আছে। তো ফাইনালি আমাদের ভাত বসে গেছে, এই যে ভাতের হাঁড়ি ফুটতিছে।
তো ভাতের হাঁড়িতে চাল দেওয়া হয়ে গেছে, মোটামুটি চালে প্রচুর কুঁড়া ভাসতিছে। তো উনান জ্বলতিছে আস্তে আস্তে, আর পাশে জ্বালন করতে গেছে। আর এই পাশে মাংস আমাদের কাটা হয়ে গেছে, আর বাকি মালগুলো যে অরূপ পরিষ্কার করতেছে। তো ঠিক আছে, এই যে দেখো মাংস ধোয়া হচ্ছে।
হলুদ
কি হচ্ছে, কে বাঁকাবো কি বলছো?
কিছু নয়,
কিছু নয়। তো ঠিক আছে, তো এরপরে আর কিছু করবো না, এরপরে যদি সেরকম হাসির কিছু হয় তখন ভিডিও করবো, নাহলে একবারে মাংস রান্নার সময় দেখা হবে তোমাদের সাথে। চলো। তো ফাইনালি আমাদের এখন ভাত রান্না শেষের পথে, প্রায় ভাত ফুটে আসছে। তো এখন ভাতটা রান্না হয়ে যাবে। আমাদের এখানে সবজিপাতি সব কুটা হয়ে গেছে, পেঁয়াজ, আলু, আচ্ছা ধনেপাতা, এখানে আদা রসুন আগেই বাটা হয়ে গিয়েছিলো।
জল লাগবে ওটা না, আর জল লাগবে দেখো, মাংস মাংস যাবে নিয়ে বাঁকা আর ওর চলে যাক, জল নিয়ে আসবে বালতি।
তো মোটামুটি সব হয়ে গেছে। এই যে এইখানে মতিবাবু হাই বলো, হাই।
হ্যাঁ
কি হচ্ছে এখন, কি কি বে?
এই যে জল আনতে পাঠাবো।
এই যে মতিবাবু আমাদের জামাইবাবু আমাদের পেঁয়াজগুলো ধুচ্ছে, পেঁয়াজ আলুগুলো দেওয়াও বসে আছে, জ্বালন করতে গেছিলো, চুরি করতে গেছিলো, ঠিক আছে, জেনা ঘরে জ্বালন চুরি করছে। এই যে বাঁকাবাবু, ও ও হ্যাঁ
চুরি করতে যাবার ধরা পড়ে গেছিলাম।
ও পরে নিয়ে মাংস যেগুলো বসে আছে
বাঁকা তাকে বলি জ্বালন আনতে যাচ্ছে, শালা মাংস যে গেলে বসে আছে। সে প্রথম থেকে সেই মুরগি মরা থেকে যে মুরগির সঙ্গ ধরছে, মুরগির সঙ্গ ছাড়েনি। এই যে আমাদের লেলা চলা গেম খেলাটা লেল যেন বিশাল বড় গেমার, ঠিক আছে।
তুই বাড়া লে মাংস রাজপথ করে
তো মোটামুটি এখন ভাত হয়ে গেছে, এবার মাংসটা রান্না হবে।
ফাঁকা যেতে হবে একটু, এক বালতি মধ্যে আর জল লাগবে না, এক বালতি ফাঁকা যেতে হবে, তুই আর উঠে যাবি তো
তো আগে মাংস রান্না করি, মাংস রান্না করার ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে। তো মাংস রান্নার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ফাইনালি আমাদের মাংস রান্না মানে মাংস
খালি
সাড়া লে যাবে না
রান্না শুরু হয়ে গেছে। মানে এখন প্রথমে আলুটা ভাজা হচ্ছে, তারপরে মাংস রান্না হবে। এই যে আমাদের ফিস্টি নাই, একটা ল্যাল চলাচ্ছে খালি গায়ে, এই যে ল্যাল বডিটা দেখছো
ফোন নাম্বারটা
দেখা বডি দেখা, বডি দেখা।
তো, দেখছো দেখছো। তো আমাদের এখানে মাংস রান্না হবে। তো আমাদের এই সেই পাশে অরূপ দেখো জল নিয়ে আসতেছে, ওই দেখো, এই দেখো অরূপ জল নিয়ে আসতেছে,
মদ খেয়ে আছে।
এবারে সিধু বলে চলান চলেছে, খুঁচি বেশি বলছি চলান চলেছে।
ঠিক আছে।
মাংস তোরা তো মাংস খেয়ে নিবি।
হ্যাঁ কি বলবো
তো এখন আমাদের মাংস রান্না হবে। এই যে দেখো মোটামুটি আলুটা ভাজা হয়ে গেল,
ভাত ঠিক
সবাইকে
সব দে।
আবে কাতানে পাতলি না, ভাতটা একটু উল্টে গেছে তোদের।
তো প্রথমে পেঁয়াজ দেওয়া হচ্ছে। তো এই প্রথমে আমাদের পেঁয়াজ দেওয়া হয়েছে,
এরকম বড় বড় এখন বাচ্চারা এরকম এখন
জল বাটি রেডি রাখ, রসুনটা একটু কম হয়ে যাবে। হ্যাঁ, মানে মশলার একবার কালারটা দেখো, হ্যাঁ লুজ লঙ্কা 25 লঙ্কা মাত্র দেওয়া হয়েছে, মানে যেন সে এশিয়ান পেন্টের মানে রং দেওয়া হয়েছে, এত লাল, মানে দেখেই ভয় লেগে যাবে। পাতা দিয়ে দিল, দেখো সব খালি মশলা কড়ার দিকে তাকিয়ে বসে আছে।
তাহলে পয়সা জানি কোন দিন বল, পয়সা জানি
যে পাড়ার বেয়া হয় লে দেখা
টমাটো দেওয়া হয়ে গেল, ধনে পাতা দেওয়া হয়ে গেল,
কিরকম হয় বুঝতে
সব কিছু মশলা দেওয়ার পরে লাস্টে হলুদ দেওয়া হয়। হ্যাঁ, মানে আরেকটু হলে ভুলে গেত
কি হলুদ কে মনে খাইলো, হলুদ মানে কে মনে খাইলো, তার মা ভালো লাগে।
অনিমেষ।
এটা এখন এই যে এখন ক্যামেরাম্যানই লাড়তিছে, কেন আমাদের পূজারি ছিল তাকে চোখে ধোঁয়া লেগেছে।
ওই জন্য তো ফাইনালি কড়াই মাংস দেওয়া হয়ে গেছে। তো এই যে মাংসটা কষা হচ্ছে, মানে এক্ষুনি কড়াই দেওয়া হলো আর কি, ঠিক আছে। তো আমি ওইখানে মাংসটা দেওয়ার সময় মশলাটা নাড়তেছিলাম, তাই জন্য আর কি ভিডিওটা করা হয়নি। তো কড়াই মাংস দেওয়া হয়ে গেছে। তো একবারে ঝোল হওয়ার পরে, খাওয়ার পরে, মানে খাওয়ার সময় তোমাদের সাথে দেখাবো, ঠিক আছে। তো গাইস এখন রান্না কমপ্লিট, আমরা খেতে বসে পড়ছি।
দে
যে দেখো সেই পাশে সব খেতে বসছে, এ পাশে সবাই খেতে বসে পড়েছে, ঠিক আছে।
কম করে ভাত দেবো,
এই যে আমাদের দেবু জামাই আমাদের ভাত দিচ্ছে।
কিছু ভাত ঘাটা আছে বলছি তোমার নমরা নমরা ভালো হবে।
তো আমরা এখন খেতে বসছি, এই যে ল্যাল সে ল্যাল
আর দিস না, দিস না, দিস না। মাংস
বাকালে
আর এই জামাই,
কম কম ভাত
বাকালে।
তো ঠিক আছে। এই যে আমাদের সেই মাংসের কড়া, ঠিক আছে।
আর দিস না মাংস।
তো চাপ নিও না, হেভি জমিয়ে খাওয়া হবে।
500 করে ভাগে আছে, মানে খাওয়া কত ভাগে।
কেমন হলো বৃষ্টি, কি বলবো?
ভালো হচ্ছে,
আবে ই মজা দিচ্ছ তবে,
কিন্তু ছোট মেজো বৌদিটাই আসলো না,
হুম হুম হুম
এটা হচ্ছে বড় কথা।
এটা হচ্ছে বড় কথা।
তো ঠিক আছে, দেখা আমার মাংস পড়ে গেছে, এদের অলরেডি খাওয়া শুরু হয়ে গেছে, ঠিক আছে।
আবে এরকম লে যা, এরকম লে যাবো না, মাটি কুড়ি ও ভাতে দি, ভাতে দি,
অরূপেরও পড়ে গেল, এবারে কার্তিকের পড়তেছে।
ভাতে দে।
তো আমাদের এই যে দিচ্ছে মধুবাবু দিচ্ছে।
ভাতে মা পুরি তো এক্ষুনি কি বলি, ভাতে দে।
তো যতবার ফিস্টি হয় ওই সবসময় দেয় আর কি, ঠিক আছে।
দেয় কি দেয়? আমি দেইনি, আমি বার আগেই খালি কারণ আমার একদম
মাংস দেয়, মাংস দেয় আর কি ভাগ করে। তো দেখো কার্তিককে দেওয়ার সাথে সাথে খাওয়া হয়ে গেছে। তো আমি এখন ভিডিও করতেছি, তো আমি এখন খেলেই তারপরে তোমাদের সাথে লাস্টে দেখা হবে, ঠিক আছে।
মাখা শেষ খাওয়া
মাখার মাংস শেষ, হাই মাখার মাংস শেষ।
খাওয়া
সত্যি বলতে জীবনে এরকম ফিস্টি কোনোদিন করিনি। 600 করে মাংস খাওয়া যায়? সাতজনে গোটা মুরগি হচ্ছে 4 কিলো 900। আমি 600 গ্রাম 700 গ্রাম বাদ দিয়ে যদি মানে 4 কিলো 200 ধরি, তাহলে সাতজনে 600 করে মাংস। না এত মাংস খাওয়া যায়? সব খেয়ে লেজে শুয়ে আছে সকালে লটর পটর। এর খাওয়া দেখো, এখনো তার 2 পিস রয়েছে, ঠিক আছে।
না ছোট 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 করে দিচ্ছি, হ্যাঁ ছোট ছোট করে দিচ্ছি, ভেঙে ভেঙে
বলো এত মাংস খাওয়া যায়?
আমি ছোট ছোট করে দিচ্ছি, একটু খাওয়াই।
খাওয়াটা খাওয়াটা দেওয়া দেখবি তার দাদার খাওয়াটা। এরকম ফিস্টি কে করে ভাই? ও
এটা তানি গার্লফ্রেন্ড বেরোবা একটু দেখতে মানা
ঠিক আছে, চলো থালা বাসন ধোয়ার পরে শেষ ইন্ট্রোটা তারপরে দেবো, ঠিক আছে। আর এখন হাসতে হাসতে আর কথা বলতে পারছি না, ঠিক আছে, পরে হবে, চলো।
গেলাম তো।
তো গাইস ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এবারে যে সব জিনিসপত্র গোছানো হয়ে গেছে, তো এবারে আমরা বাড়ির দিকে রওনা দেবো। কেউ কিছু বলবে বলো? টাটা বাই বাই কিছু তো একটা বলবে। কে বৃষ্টি করে কেমন লাগলো?
Tata tata bye bye.
আচ্ছা প্রথমে রিভিউ নিবো, প্রথমে রিভিউ নিবো। বাঁকাবো কেমন লাগলো?
Bye bye. ভালো লাগলো আর কি।
আবার ফিস্টি করা হবে তো?
হ্যাঁ।
হ্যাপি ক্রিসমাস বলবি তো?
মিষ্টি ভালো আছে, কিন্তু মেজামতি হলো নি।
আচ্ছা আর আচ্ছা মেজো বৌদিটা লাগবে, তাহলে পরে বারে হবে।
দারুণ ফিস্টি হয়েছে, অনেকদিন পরে ফিস্টি খেলাম।
হ্যাঁ
সাথে একটা বড় বৌদি হলে ভালো হতো।
বাবা, তুমি মেজো থেকে আবার বড় বৌদি চলে গেলো, তুমি কি বৌদি?
আমার শুধু একটা বলবো হ্যাপি ক্রিসমাস, আর কিছু না।
আচ্ছা আর কিছু নয়।
না না,
মাংসটা কম হয়ে গেছে,
আচ্ছা 600 গ্রাম মাংস তোমার কম হয়ে পড়ে গেল।
আমার কম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ কি বলবো, কিটা বলার বাইরে?
আমি কি বলবো, বলার বাইরে।
সব বলেছে নাকি?
সব ঠিক আছে, কিন্তু একটু নুনটা বেশি হয়েছে।
হাই সারা নুন ঠিকঠাক হচ্ছে, তুই সে বলো নুন বেশি, কী বলবে বলো। তো ফাইনালি গাইজ আজকের ব্লগটা এই পর্যন্ত। তো আশা করি তোমাদের এই ব্লগটা ভালো লাগছে। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবে আর ভিডিওটাকে শেয়ার করবে, আর ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটাকে ফলো করবে। তো আজকের এই ব্লগটা এই পর্যন্ত। তো দেখা হচ্ছে পরের আরও একটি ইন্টারেস্টিং ব্লগে। তো ভালো থাকো, সুস্থ থাকো।